আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দেখতে পাচ্ছেন যে আসলে একটা বাচ্চা নিয়ে যাচ্ছে একশো পিস। এটা যাবে হচ্ছে শরীয়তপুর। গাড়ি হচ্ছে হলো সাড়ে এগারোটায়, এখন দশটা বাজে, কিন্তু বর্তমান আমাদের রাস্তা খুবই জ্যাম। তাই এটা রাজারহাট থেকে উঠাইতে হবে। রাজারহাটে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে হলো পঁচিশ দিন বয়সের বাচ্চা। আপনার একটা ভ্যাকসিন বাকি আছে, ফল পক্সেরটা বাকি আছে, বাকি সব ভ্যাকসিন কমপ্লিট। তো আপনাদের যারা আসলে বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা জিরো থেকে এক মাস পর্যন্ত সব বয়সের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আর এই ভাই আছে হলো নীরব ভাই, শরীয়তপুর দামুদা, মেবি দামুদা থেকে রিসিভ করবে বা দামুদায় বাসা। উনি হচ্ছে ব্যাংকে পেমেন্ট করবে। তা ব্যাংকের পেমেন্টটা আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আসলে সবাই আসলে এই পেমেন্ট নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই টাকা দিব আগে মাল পাঠাবেন, পরে যদি মাল না পাঠান। তা আলহামদুলিল্লাহ আপনারা আমার এই স্ক্রিনশটগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই যে আপনারা দেখেন যে আসলে সবাই যেভাবে টাকা দেয় আপনারা ইনশাল্লাহ সেইভাবে দিবেন। আর আপনারা টাকা দিলে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ, মিস হবে না, বিশেষ করে আমার কাছে। তো আমার কাছে টাকা যারা দিয়েছেন এই পর্যন্ত, আমি টাকা যদি বাচ্চা নাও পাঠাতে পারছি কোনো কারণবশত, আমি আপনাদের টাকা রিটার্ন দিয়ে দিয়েছি, ঠিক আছে? তা আমার কাছে যারা নেবেন ইনশাল্লাহ টাকা দিলে আপনারা নিশ্চিন্তে থাকবেন, বাচ্চা পেয়ে যাবেন। হ্যাঁ, আবার অনেক এরকমও হয়েছে যে ভাই আজকে টাকা ঢুকেছি, এক সপ্তাহ পরে মাল পাঠাইছি, সব বৃষ্টির জন্য, এরকম ওয়েদার খারাপ তখন বা গাড়ি চলতেছে না হরতালের জন্য হয়েছে। কিন্তু আপনার বেশিরভাগ সময় ইনশাল্লাহ টাকা আজকে ঢুকাবেন, কালকে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা আমি উঠাই দেওয়া পর্যন্ত আমার সাথে থাকেন, আমি গাড়িতে উঠে দিয়ে অবশ্যই আপনাদের দেখাবো। এখন গাড়ি আসবে, আসলে দাঁড়াই আছি গাড়ি আসার অপেক্ষায়। এখন রাজারহাটে, এখন সব মাল আসলে রাজারহাট থেকে উঠানো লাগতেছে আমাদের, প্যারার মধ্যে আছি। কাকা কো পাইছেন যাত্রী? কই তারা? ভাই বিক্রি করা বাচ্চা। এই যে গাড়িটা মাত্র আসলো, এটা হচ্ছে ফ্রেম, বরিশালের ফ্রেম। তা গাড়িতে অলরেডি বাচ্চা উঠানো হয়ে গেছে। এই বক্সে যাচ্ছে, এই বক্সে মাল দেয়া। এই যে কাকারা যাচ্ছে, যাত্রী এখন আমাদের আসলে একটু কষ্ট হচ্ছে ফ্রেম পরিবহন আছে কাকা। ইনশাল্লাহ আপনারা যারা আমার কাছে অর্ডার দিবেন মাল পেয়ে যাবেন।